আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী হয়েছে, তোমাদের কিন্তু যে রুটিন রয়েছে 23 তারিখ, অর্থাৎ 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষে যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের 4 তারিখে যাদের এই সাবজেক্টগুলো রয়েছে, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, পদার্থ, এই সবগুলো বিষয়ের কিন্তু আমরা আস্তে আস্তে আজকে 31 তারিখ থেকে কিন্তু তোমাদের জন্য ফাইনাল লাইভ ক্লাস নেওয়া অলরেডি শুরু করে দিলাম। সো আমি একটু আমার গ্রুপে শেয়ার করে দিচ্ছি, একটু শেয়ার করে দিচ্ছি, সবাই একটু অপেক্ষা করবেন। আর এই ফাঁকে সবাই একটু কমেন্ট করবেন আপনারা কোন বিষয়ের আসলে সুপার সাজেশন জানতে চাচ্ছেন। সো সবাই একটু কমেন্ট করবেন, আমরা সবাইকে জানিয়ে দিব। সবাই আমাদের লাইভ ক্লাসে জয়েন করুন, ঠিক আছে? আমি একটু আমাদের গ্রুপে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সবাই একটু জয়েন করবেন আমাদের লাইভ ক্লাসে। ওকে, আমি একটু জাস্ট ক্লাস লিঙ্ক আমাদের গ্রুপে দিয়ে দিচ্ছি, সবাই ক্লাসে জয়েন করুন। আমাদের এই ক্লাস থেকে আমরা যে প্রশ্নগুলো দিব এগুলো থেকে কিন্তু তোমরা 100% কমন পাবে, ঠিক আছে? একেবারে সাজানো গোছানো,
রসায়ন বিএসসি না?
ঠিক আছে? সো সবাই ক্লাসে জয়েন করুন। আমি একটু আমাদের যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে জানিয়ে দিচ্ছি, ডিগ্রি ফার্স্ট ইয়ারের গ্রুপেও দিয়ে দিচ্ছি। ওকে, আমি তোমাদের মূল্যবান সময় নষ্ট করব না। সো চলো আমরা চলে যাচ্ছি আজকের ক্লাসটিতে। আর অবশ্যই কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখছো একটু তোমরা রেসপন্স করবে, কারণ তোমরাই কিন্তু আমাদের সম্বল, ঠিক আছে? তোমরা রিপ্লাই যদি সাপোর্ট করো তবেই কিন্তু আমাদের সম্ভব সবকিছু করা, ঠিক আছে? সো চলো শুরু করে দিচ্ছি আমাদের লাইভ ক্লাসে। আজকের যে ক্লাসটি নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষে। আমাদের সাথে চিটাগং থেকে প্রিন্স চৌধুরী যুক্ত হয়েছেন। তার ইসলামের ইতিহাস সংস্কৃতি সাবজেক্ট লাগবে, ইসলামিক হিস্টোরি ও কালচার লাগবে প্রিন্স চৌধুরী। ওকে, তোমাদের কার কি সাবজেক্ট লাগবে কমেন্ট করতে পারো, আমরা এক এক করে কিন্তু সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? আজকের যে লাইভ ক্লাসটা অনুষ্ঠিত হচ্ছে, আমরা degree suggestion all new template B পার্টের আমাদের প্রশ্ন সিলেক্ট করেছি হচ্ছে, আমি প্রশ্ন সিলেক্ট করেছি বি পার্ট থেকে মাত্র 16টি কোশ্চেন। তো আমরা 16টা কোশ্চেন আপনাদেরকে দেখাবো।
একদম আমরা যে সাজেশনটা দেবো এখান থেকে ফুল কমন হবে। মোস্তাকিম আমাদের সাথে কোথা থেকে মোস্তাকিম যুক্ত হয়েছে একটু রেসপন্স করবে। তো চলো আজকের যে তোমাদের সাবজেক্টটা রয়েছে 4 তারিখে পরীক্ষা রয়েছে যাদের ইতিহাস প্রথম পত্র, আমরা একটা একটা করে প্রতিদিনই কিন্তু লাইভ ক্লাস নিব এবং তোমাদের রুটিনটা কিন্তু আমি গ্রুপে যার মেসেঞ্জার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে সেখানে কিন্তু আমি জানিয়ে দিব। সো প্রথম সাবজেক্টটা হচ্ছে যাদের ইতিহাস প্রথম পত্র সাবজেক্টটি রয়েছে, এর যে আমরা খ বিভাগের যে আমি 16টা প্রশ্ন সিলেক্ট করেছি, এই 16টা প্রশ্ন থেকে পরীক্ষায় তোমরা কিন্তু মিনিমাম 5টা প্রশ্ন কমন পাবে, ঠিক আছে?
5টা পরে
তো চলো আমরা শুরু করে দিচ্ছি। আমাদের যে সাজেশনগুলো রয়েছে তোমরা জানো যে পেইড সাজেশনগুলো আমরা দেই, সমস্ত কিছু কিন্তু উত্তর সহকারে কিন্তু আমাদের থাকে।
তিনটে।
সো আমরা ডিগ্রি প্রথম বর্ষে চলে যাচ্ছি। তো এটা যেহেতু বিএ বিএসএ সাবজেক্ট, আমাদের কাছে সবগুলো সাবজেক্টই কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? যারা আমাদের এই লাইভ থেকে তোমরা আমাদের কাছ থেকে সাজেশন নেবে তোমাদের জন্য কিন্তু আমাদের অফারটি থাকবে, একটা স্পেশাল তোমাদেরকে অফার দিয়ে দেই। যারা লাইভ থেকে আমাদের কাছে সাজেশন নেবেন তোমাদের জন্য থাকবে কিন্তু 10% ডিসকাউন্ট, ঠিক আছে?
আমাদের প্রতি উত্তর 100 টাকা করে।
যারা আমাদের লাইভ থেকে তোমরা সাজেশন নিবা তোমাদের জন্য রয়েছে 10% ডিসকাউন্ট একদম উত্তর সহকারে, ঠিক আছে? আমাদের যে সাজেশনটা রয়েছে 10% ডিসকাউন্ট লিখে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন কমেন্টে দেওয়া রয়েছে, যোগাযোগ করলে পাবে, ঠিক আছে? 10% ডিসকাউন্ট থাকবে লাইভ ক্লাস থেকে। সো আমরা চলে যাচ্ছি ইতিহাস প্রথম পত্র 4 তারিখে, যে এখানে সুপার শর্ট সাজেশন রয়েছে আমাদের সুপার A+ সাজেশন একটা, শুধু পাশ করা শর্ট সাজেশন একটি। তো আমরা A+ সাজেশনটা এখানে ওপেন করে নিচ্ছি, একদম সাজানো গোছানো কিন্তু আমাদের সাজেশন, ঠিক আছে?
হুম, সাজেশন একদম উত্তর সহকারে দিয়েছে।
সো আমরা একটু সাইড করে রাখতেছি সাজেশনটা। তো আমাদের সাথে রানা হোসেন চিটাগং থেকে রয়েছে, আনোয়ার থেকে আমার বিষয় ইসলামের ইতিহাস সংস্কৃতি সাজেশন লাগবে স্যার। যাদের ইসলামের ইতিহাস সংস্কৃতি লাগবে তো আমার স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি যে স্ক্রল হচ্ছে লাইভে, সো এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, দিয়ে কিন্তু তোমরা একেবারে অল্প টাকায় কিন্তু মাত্র যারা লাইভ থেকে নিবা 10% ডিসকাউন্ট পাবা, মাত্র 100 টাকা সাজেশন। তো এখানে আমাদের অফারে তোমরা 90 টাকায় কিন্তু নিতে পারবে, ঠিক আছে? 10% ডিসকাউন্ট, নাম্বারে টাকা পাঠিয়ে জিমেল মেসেজ করবে, আমার প্রতিনিধি তোমাকে কিন্তু সাজেশন দিয়ে দিবে।
অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার,
ওকে, তাহলে আমরা শুরু করে দিচ্ছি আমাদের যে 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার হচ্ছে 16।
অ্যাকাউন্টিং ফার্স্ট
আর অনেকে যারা আমাদের কাছে সাজেশন নিয়েছো আমি তাদেরকে আরও একবার বলে দিই, তোমরা জাস্ট কি করবে, তোমাদের ফোনের গুগল ড্রাইভে চলে যাবা, শেয়ার অপশনে গেলে তোমরা কিন্তু উত্তর সহকারে সাজেশনটা দেখতে পারবে।
সাজেশন উত্তরপত্র সহকারে দিয়েছে। ওই বলো বেশ।
ওকে, তাহলে আমরা 16 নম্বর প্রশ্নটি চলে যাচ্ছি। 16 নম্বর প্রশ্নটি হচ্ছে 2021 সালের 8 নম্বর প্রশ্ন। তো আমরা সাজেশনটা বের করে নিচ্ছি, সাজেশন উত্তরে চলে যাচ্ছি, ইতিহাস প্রথম পত্র সাজেশন উত্তর।
দেখো 21 সালের 8 নম্বর প্রশ্ন আমরা সিলেক্ট করেছি, 21 সালের 8 নম্বর। তো এই প্রশ্নটা কিন্তু আমাদের সাজেশনে কিন্তু আমি উল্লেখ করে দিয়েছি, একদম কমন আসবে, ঠিক আছে। ওকে, আমি লাইভ ক্লাসের সময়সূচি কিন্তু গ্রুপে জানিয়ে দিব, যেহেতু আমাদের তোমরা নতুন আসলে জানো না। মোস্তাকিম বলেছেন স্যার লাইভ ক্লাসের সময়টি গ্রুপে দিলে ভালো হবে, তাহলে প্রতিদিন ক্লাসে থাকলে সহজ হবে। ওকে, তোমাদের সবাইকে জানিয়ে দিব আমাদের ক্লাস কখন কখন অনুষ্ঠিত হবে, তো লাইভ শেষে আজকে জানিয়ে দিব। সো দেখো আমাদের যে প্রথম প্রশ্নটা দিয়েছি এটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 5, বাংলার সেন শাসন। সো এই প্রশ্নটা একদম 100% তোমাদের নিশ্চিত কমন আসবে একদম, ঠিক আছে, ফুল কমন পেয়ে যাবা। বল্লম সেনের রাজত্বকালের কৌলিন্য প্রথার উদ্ভবের বর্ণনা দাও, বা কৌলিন্য প্রথা কি এমনও থাকতে পারে। তো ঠিক আছে, এখান থেকে বল্লম সেনের কৌলিন্য প্রথাটা এই দেখো আমরা ভূমিকা দিয়েছি। দেন এখানে আমরা উত্তরপত্রটা ভূমিকা দিয়ে তোমাদের কিন্তু পয়েন্ট দিয়ে লিখতে হবে। যারা পয়েন্ট দিয়ে লেখো না তাদের কিন্তু খুবই সমস্যা হবে, তাই তোমাদের কিন্তু পয়েন্ট দিয়ে দিয়ে লিখতে হবে। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ উপসংহার পর্যন্ত আমি দিয়েছি, যেহেতু খ বিভাগ বেশি কঠিন নয়। আর যারা সাজেশন নেওনি তারা জাস্ট আমাদের এই ভিডিওটা দেখো, একদম ক্লিয়ার হয়ে যাবে। সো যে 16 নম্বর প্রশ্নটা বললাম, তো এইটা তোমাদের একেবারে ফুললি কমন আসবে। সো খ বিভাগের এই 16 নম্বর প্রশ্নটি তোমরা ভালোভাবে আয়ত্ত করবে। সো এরপর আমরা চলে যাচ্ছি নেক্সট আমাদের 15 নম্বর প্রশ্নতে, 100% কমন উপযোগী প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে 21 সালের আমরা প্রশ্ন সিলেক্ট করেছি 7 নম্বর প্রশ্ন। তো চলো 7 নম্বর প্রশ্নটা দেখে নেই, আর কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। সো দেখতে পাচ্ছ 21 সালের যে 7 নম্বর প্রশ্নটি রয়েছে এটা হচ্ছে পাল বংশের পতনের কারণসমূহ আলোচনা করো। সো এই প্রশ্নটি হচ্ছে একাধারে কিন্তু অনেকগুলো সালে এসেছিল, 2017 সালের 7, 20-এর 13 এবং 21-এর 7, অর্থাৎ এই প্রশ্নটি বি পার্টে এবং সি পার্টেও কিন্তু আসতে পারে। তো ওকে, সো এখান থেকে আমরা ভূমিকা লিখব। দেন এরপরে আর উত্তরপত্র আমি বলেছি যারা আমাদের এই লাইভ থেকে সাজেশনটা আমাদের কাছে নিবা, শুধুমাত্র ইতিহাস প্রথম পত্রটা, তারা কিন্তু 10% ডিসকাউন্টে কিন্তু উত্তরপত্র সহ মাত্র 90 টাকা নিতে পারবে। 100 টাকা উত্তর সহকারে, বাট তুমি এখন 90 টাকায় এই ইতিহাস প্রথম পত্র সাবজেক্টটা কিন্তু নিতে পারবে। সো হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ করলেই কিন্তু পেয়ে যাবা। তো এরপরে চলে আসো, দেখো আমাদের উত্তরপত্রটা এখানে স্ক্রল করে দিচ্ছি, যেহেতু এটা বি পার্ট সি পার্ট দুইটাতেই রয়েছে, জাস্ট ফলো করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। সো যারা উত্তর সহ সাজেশন নিবা অবশ্যই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। তুই ওখানে বসে রিপ্লাই কর সাজুমা, এই ফোন নিয়ে যা, এই ফোন নিয়ে।
ওকে, তাহলে আমাদের কিন্তু 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 9 কিন্তু হয়ে গেল। সো আমরা চলে যাচ্ছি 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে 21 সালের 6 নম্বর প্রশ্ন আমরা সিলেক্ট করেছি। 21 সালের 6 নম্বর প্রশ্ন, 21 সাল থেকে 6 নম্বর প্রশ্নটা সিলেক্ট করে দিয়েছি। ওকে, 21 সাল থেকে এই 6 নম্বর প্রশ্নটি তোমরা আয়ত্ত করো, ঠিক আছে। প্রশ্নটি হচ্ছে কৈবর্ত বিদ্রোহের উপর টিকা লেখো বা কৈবর্ত বিদ্রোহ বলতে কি বোঝো। সো খুবই খুবই ইম্পর্ট্যান্ট এই কোশ্চেনটি রয়েছে। সো এখানে ভূমিকা রয়েছে, কৈবর্ত বিদ্রোহ দেয়া রয়েছে, দেন এখান থেকে উপসংহার লিখে দিয়েছে। তোমরা কিন্তু এরকম পার্ট পার্ট দিয়ে কিন্তু লিখবে, তাহলে কিন্তু একেবারে ফুল তোমাদের জন্য কিন্তু কমন হয়ে যাবে, ঠিক আছে। সো এভাবে কিন্তু তোমরা জাস্ট সাজেশনগুলো পাবে, একটু জাস্ট ফলো করলে কিন্তু পেয়ে যাবে, যে এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। ওকে, কারো কোনো যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা জানার থাকে তোমরা কমেন্ট করবা, আমরা কিন্তু তোমাদের ফুল কমেন্টের উত্তরগুলো দিয়ে দিব। আচ্ছা, রকেটে পেমেন্ট করা যাবে? হ্যাঁ, 170 দিয়ে দে, ঠিক আছে। সো কারো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি, একদম সাজানো গোছানো, ঠিক আছে। তো একটু আমাদের হোয়াটসঅ্যাপে বেশ কিছু মেসেজ আসতেছে, সো আমি সবাইকে একটু ধৈর্য ধারণ করতে বলবো,
টাকা সেন্ড করে স্ক্রিনশট দিয়ে।
সবাই একটু ধৈর্য ধারণ করবেন, আমরা কিন্তু তোমাদের জন্যই কাজ করতেছি। ওকে, তাহলে বন্দম সেমের যে কাজটা আমাদের শেষ হয়ে গেল। নেক্সট আমরা চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে। তো আমাদের সাথে রূপক যুক্ত হয়েছেন লক্ষ্মীপুর থেকে, রেজওয়ান রয়েছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। সো এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো হচ্ছে 2021 সাল থেকে 5 নম্বর প্রশ্ন। দেখো, আমি যে প্রশ্নগুলো দিব তোমরা শুধু এই প্রশ্নগুলোই পড়লে তোমরা কিন্তু পাস হয়ে যাবে, কোনো টেনশন থাকবে না। ওকে, 2021 সালের এই 5 নম্বর প্রশ্নটা দেখো, বৌদ্ধ ধর্মের প্রসারের ধর্মপালের অবদান উল্লেখ করো। অথবা ধর্মপালের কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন এমনও কিন্তু প্রশ্ন রয়েছে, বা বৌদ্ধ ধর্ম প্রসারের ধর্মপালের অবদান উল্লেখ করো। সো এই প্রশ্নটি 14 সালের 6, 21 সালের 5 নাম্বার প্রশ্ন থেকে এসেছিল, ঠিক আছে।
টাকা ঢুকছে।
খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে, রকেটও এসেছে।
তো এটা তোমরা ভূমিকা দিবা, দেন এখান থেকে তোমরা উত্তরপত্রটা কিন্তু এখান থেকে সহজেই কিন্তু পেয়ে যাচ্ছ। সো তাই অবশ্যই সবাই কিন্তু আমাদের এই দেখতে পাচ্ছ। তাহলে এখান থেকে আমি তোমাদেরকে বললাম যে প্রশ্নগুলো একদম সাজানো গোছানো ফুল কমন আসবে, ঠিক আছে? সো 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার আমাদের 13 শেষ, ঠিক আছে? আমরা 13 শেষ করেছি। তো এখন 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার আমরা চলে যাচ্ছি 12-তে। দেখো যারা 12, একটু হিসাব বিজ্ঞান ক্লাস কবে হবে আমরা লাইভটা শেষে কিন্তু জানিয়ে দিব কবে কবে ক্লাস হবে, একদম 100% উপযোগীগুলো। তাহলে পরের প্রশ্নটি হচ্ছে 21 সালের 4 নম্বর প্রশ্ন আমরা দিয়েছি, 21 সালের 4, দেখে না 21 সালের 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটি হচ্ছে দেখো খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে।
আমাদের সাজেশন হোয়াটসঅ্যাপে দেওয়ার মতো কোনো অপশন নাই, আমরা শুধুমাত্র গুগল ড্রাইভেই দিয়ে থাকি সাজেশন।
এই প্রশ্নটি 2014 4, 16 6, 18 4 এবং 21-এর 4 নম্বর হিসেবে এসেছিল। সো খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা উত্তরপত্রটা দেখতে পাচ্ছ। সো এখান থেকে তোমরা এই প্রশ্নটি পড়বা, তাহলে কিন্তু 100% কমন পাবে, কোনো টেনশন থাকবে না ইনশাআল্লাহ। এরপর নেক্সট 100% কমন উপযোগী প্রশ্ন নম্বর আমরা 12-তে চলে যাচ্ছি, 11-তে চলে যাচ্ছি। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে রামপালের বনেন্দ্র পুনরুদ্ধার করার জন্য। সো আমরা একটু সাজেশন ব্যাক করি। তো ব্যাক করলে তোমরা এখান থেকে দেখো আমাদের 14 থেকে 22 পর্যন্ত রয়েছে। সো আমরা চাচ্ছি 19-এর 6 নম্বর প্রশ্নটি। তো 19 সাল থেকে 6 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। তো এখান থেকে 6 নম্বর প্রশ্নটি দেখো, 6 নম্বর প্রশ্ন হচ্ছে রামপালের বরেন্দ্র অভিযান বর্ণনা করো।
আমাদের সাজেশন হোয়াটসঅ্যাপে দেওয়ার মতো কোনো।
ঠিক আছে, 19-এর 6 নম্বর যেটা হচ্ছে রামপালের বরেন্দ্র পূর্ণ উদ্ধার করো, এমনও কিন্তু থাকতে পারে, বা এ সম্পর্কে যা জানো লিখো, এ সমস্ত কিছু কিন্তু এই কোশ্চেনটাতে রয়েছে, যেটা 2016 সালের 8, 17 সালের 6 এবং 19 সালের 6 নম্বরে কিন্তু এসেছিল। খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে। সো উত্তরপত্রটা দেখে নাও, যারা সাজেশন নেওনি তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে লাইভ চলাকালে মেসেজ দিয়ে নিতে পারো, তাহলে 10% ডিসকাউন্ট পাবে, পরে কিন্তু আর এই ডিসকাউন্টটা তোমরা পাবে না। ঠিক আছে, তো আমাদের 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 11 শেষ।
তৃতীয় সাবজেক্ট।
আমরা চলে যাচ্ছি 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 10।
জি, আমাদের সাজেশন উত্তরপত্র সব রেডি আছে।
আমরা চলে যাচ্ছি 10 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। আমাদের 10 নম্বর প্রশ্নটি হচ্ছে 2017 সালের 3 নম্বর প্রশ্ন। এখান থেকে আমরা সাজেশন একটু ব্যাক করব, 2017 সালের ফোল্ডারে প্রবেশ করব, এখান থেকে খ বিভাগের 3 নম্বর প্রশ্নটি ওপেন করব।
তো 3 নাম্বারটা হচ্ছে শশাঙ্কের সাথে হর্ষদের যুদ্ধের বিবরণ দাও, হর্ষবর্ধনের যুদ্ধের বিবরণ দাও। 17 সালের একটাই মাত্র 3, বা শশাঙ্কের উত্থান যে চ্যাপ্টারটি রয়েছে এই চ্যাপ্টার থেকে তোমাদের কিন্তু একটি প্রশ্ন দেওয়া হলো, আর এই প্রশ্নটাই কিন্তু ফুল কমন আসবে আশা করা যায়। ঠিক আছে, এই প্রশ্নটাই আশা করা যায় যে এবার কমন আসবে। সো উত্তর সহ তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট একটু ভালোভাবে তোমরা পড়লে কিন্তু কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ। ওকে, আমাদের 100% কমন প্রশ্ন নাম্বার 10 শেষ। প্রশ্ন নাম্বার আমরা চলে যাচ্ছি 9। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে 21 সালের 2 নম্বর প্রশ্ন। তো একটু 2 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি।
এই নাম্বারে টাকা দিয়ে স্ক্রিনশট দেবেন,
তাহলে 21 সালের 2 খ বিভাগ, এখান থেকে 2 নম্বর প্রশ্ন।
একটু সময় দিয়ে সাথে থাকবেন।
সো 21 সালের যে 2 নম্বর প্রশ্নটি রয়েছে, প্রাচীন বাংলার ইতিহাস পুনর্গঠনে লিপিমালার গুরুত্ব পরীক্ষা করো। সো খুবই খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি রয়েছে। সো এটা দেখে নাও। 21 সালের 2 উত্তর সহ আমি এখানে বলে দিচ্ছি, উপসংহারটা এখানে রয়েছে। তোমরা সবগুলো যে এখান থেকে লিখতে হবে এমনটা নয়, জাস্ট তোমরা কি করবে, এগুলো দেখে একটা আইডিয়া নিবা যেন পরীক্ষায় তুমি লিখতে পারো।
90 টাকা দিয়ে দিতে পারবেন, 100 টাকা দিতে পারবেন না।
ঠিক আছে, সো এটা প্রশ্ন নাম্বার চলে গেল হচ্ছে 9 নাম্বার। সো এবার আসি 8 নাম্বার প্রশ্নতে। 8 নাম্বার প্রশ্নটি হচ্ছে 2020-এর 2 নাম্বার প্রশ্ন। আমরা চলে যাচ্ছি 2020 সাজেশন উত্তরে, এখান থেকে 2020-এর 2 নাম্বার, 2020-এর 2 নাম্বার।
আমাদের প্রতি সাবজেক্ট 100 টাকা।
ওকে, দেখতে পাচ্ছ 2020-এর 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস পুনর্গঠনের উপাদানগুলোর বর্ণনা দাও।
আমাদের সাজেশন প্রতি পত্র 100 টাকা করে।
সো খুবই ইম্পর্টেন্ট রয়েছে, প্রাচীন বাংলার ইতিহাসের পুনর্গঠনগুলো উল্লেখ করো। সো খুবই ইম্পর্টেন্ট। সো এই প্রশ্নটা তোমাদের কিন্তু খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। ঠিক আছে, সো দেখতে পাচ্ছ খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। আমি উত্তর সহকারে স্ক্রল করতেছি, তোমরা পরে কিন্তু এটা এখান থেকে দেখে দেখে প্র্যাকটিস করবে। একদম ফুল এইচডি কোয়ালিটি, কিন্তু কোনো ফাটার অপশন কিন্তু আমাদের এখানে নাই। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আসো 2000 পরের যে আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে 8 নাম্বার প্রশ্ন। আমরা চলে যাচ্ছি 7 নাম্বার প্রশ্ন। এবার 7 নাম্বার প্রশ্নটি হচ্ছে 2019-এর 2 নাম্বার প্রশ্ন। 2019-এর 2, একটু ব্যাক করি, 2019-এর 2।
আচ্ছা, গণিত প্রথম ও দ্বিতীয় পত্রের ডিগ্রি না? হুম, ডিগ্রি
বিএসসি।
প্রথম বর্ষ বিএসসি।
বিএসসি। তাহলে 19 সালে যে 2 নম্বর প্রশ্নটি রয়েছে, প্রাচীন বাংলার ইতিহাস পূর্ণ গঠনের প্রত্নতাত্ত্বিক উৎসের গুরুত্ব দাও। সো এটা হচ্ছে 2019 সালের 2 নম্বর প্রশ্ন। তো এখানে ভূমিকাটা দিয়ে দিচ্ছি, প্রত্নতাত্ত্বিক দিক নিদর্শন। তো এখানে সবকিছুই কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে, উপসংহার। সো লিখে দিলে কিন্তু তোমরা একদম পেয়ে গেলা। তো এরপরের কোশ্চেনটি আমরা চলে যাচ্ছি 7। আর তোমরা নেক্সট কোন বিষয়ের লাইভ ক্লাস চাও অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু লাইভ ক্লাসগুলো নিয়ে নিব, ঠিক আছে। তোমাদের জন্যই তো আমাদের লাইভ ক্লাস, তোমরা বললেই তো আমাদের লাইভ ক্লাসগুলো কিন্তু হবে, ঠিক আছে। এখানে কতজন মেসেজ দিয়েছে রে, আর একটা গ্রুপ, আগের গ্রুপটা রিমুভ হয়ে গেল।
গণিত প্রথম ও দ্বিতীয় দিতেছি, এটা দিই। ঠিক আছে, বাংলাদেশি সমস্যা।
গ্রুপ পারমিশন থেকে সেন্ড মেসেজ অপশন, তাহলে এটা হচ্ছে ওকে। সবাই একটু মেসেজ করো, আমরা কিন্তু সব কিছুই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এখান থেকে। সবাই ক্লাসে জয়েন্ট করুন।
পাঁচটা সাবজেক্ট 500 টাকা।
তো আমরা 6 নম্বর প্রশ্নটিকে আসলে বলবো, তোমরা যারা একটু আমাদের লাইভটা দেখতে পাচ্ছ একটু তোমরা রেসপন্স করো, কারণ আমরা তোমাদের জন্যই কিন্তু অনেক কষ্ট করে এই লাইভটা স্ট্রিমটা করতেছি, ঠিক আছে। তোমরা রেসপন্স করলে কিন্তু আমরা আসলে বুঝতে পারবো। তাহলে 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার আমি 6-এ চলে যাচ্ছি। সো এরপরে কি সাবজেক্টের লাইভ ক্লাস নেবো একটু তোমরা জানাবে, তো আমরা নিয়ে নিব ক্লাসটি। 2021-এর 9 নম্বর প্রশ্ন আমরা চলে যাচ্ছি। নেক্সট যে আমাদের 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 21-এর 9 নম্বর প্রশ্ন, 21-এর 9। ওকে, চলো 21-এর 9 নম্বর প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি লাইভ ক্লাসে। তো এখানে রয়েছে প্রাচীন বাংলা সামাজিক অবস্থা কেমন ছিল। সো খুবই খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে কোশ্চেনটি, দেখো প্রাচীন বাংলার সামাজিক অবস্থার বিবরণ দাও, এখান থেকে কিন্তু তোমরা ফুল কমন পাবে, ঠিক আছে।
ওকে, একেবারে কিন্তু ফুল এইচডি কোয়ালিটির, ঠিক আছে। এটা হচ্ছে 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 6। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা 100% কমন উপযোগী 6 নাম্বার প্রশ্ন দিয়েছি। চলে যাচ্ছি 7 নাম্বার প্রশ্নে। তো 5 নাম্বার প্রশ্নে চলে যাচ্ছি। এটা হচ্ছে 18 সালের 3 নাম্বার প্রশ্ন হিসেবে আমরা দিয়েছি। একটু ব্যাকে চলে আসি, আমি একটু দ্রুত শেষ করব। 18 সালের 3, 18 সালের 3 নাম্বার প্রশ্ন, একটু তোমরা রেসপন্স করবে। 18 সালে যে 3 নাম্বার প্রশ্নটি রয়েছে, পাণ্ডু রাজার উপর টিকা লেখো। সো এই প্রশ্নটি রয়েছে, পাণ্ডু রাজার একটু টিকা লেখো, সম্পর্কে টিকা লেখো, এটা ঠিক আছে, একদম 100% কমন উপযোগী। তোমাদের যাদের বই নেই তারা কিন্তু আমাদের এই লাইভ ক্লাস থেকেও সরাসরি পড়তে পারবে, ঠিক আছে। সো এরপরে আমরা 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 5-এর পরে 4-এ চলে যাচ্ছি। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে বঙ্গ জনপদ সম্পর্কে সংক্ষেপে লেখো। সো আমরা চলে যাচ্ছি 21-এর 3 নম্বর প্রশ্ন, 21-এর 3 নম্বর প্রশ্নটি চলে যাচ্ছি, 21-এর 3। দেখো এখান থেকে 21-এর 3 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, বঙ্গ জনপদ সম্পর্কে সংক্ষেপে লেখো অথবা বঙ্গ জনপদ সম্পর্কে আলোচনা করো, বঙ্গ জনপদের ধারণা দাও, ঠিক আছে। এখান থেকে তোমরা কিন্তু ফুললি কমন পাবে, বঙ্গের উপর সংক্ষিপ্ত টিকা লেখো। তো এগুলো কিন্তু একদম উত্তর সহকারে তোমরা পাবে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে রয়েছে এই নম্বরে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে। একদম সাজানো গোছানো তোমরা কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। তারপরের প্রশ্নটি আমরা চলে যাচ্ছি, 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার হচ্ছে 3।
আমাদের সাজেশন ভালোভাবে আয়ত্ত করতে পারলে আপনি পরীক্ষায় ভালোভাবে দিতে পারবেন ইনশাআল্লাহ।
তোমরা নেক্সট কোন সাবজেক্টে সাজেশন সম্পর্কে নিতে চাও বা জানতে চাও অবশ্যই কমেন্ট করো। 20 সালের 3 নাম্বার আমাদের প্রশ্নতে চলে যাচ্ছি। এরপরে 20 সালের 9 নাম্বার প্রশ্নটি, 20 সালের 9 নাম্বার, 20, একটু ব্যাগে উঠি, 20 সালের খ বিভাগ এবং 9 নাম্বার প্রশ্ন। সো এখানে দেখতে পাচ্ছ 9 নাম্বার প্রশ্নটি, 20 সালের 9, প্রাচীন বাংলার অর্থনৈতিক অবস্থার কেমন ছিল, একদম সাজানো গোছানো কিন্তু উত্তরপত্র, ঠিক আছে। সেখান থেকে উত্তর, কৃষি সব কিন্তু আমাদের এখানে সাজানো গোছানো রয়েছে। জাস্ট স্ক্রল করে দিচ্ছি, পরে তোমরা যারা দেখবে। তো এরপর আমাদের হচ্ছে প্রশ্ন নাম্বার 2-এ চলে যাচ্ছি। সো প্রশ্ন নাম্বার 2 খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, আমরা চলে যাচ্ছি 19 সালের 4 নম্বর প্রশ্ন। আমরা 19 সালের ফোল্ডারে প্রবেশ করব। এই যে 19 সাল, এখান থেকে 4 নম্বর প্রশ্ন।
জি, বিএসসির সকল সাজেশন উত্তরপত্র সহ রেডি আছে আমাদের।
সো এখান থেকে 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, বাংলা নামের উৎপত্তি সম্পর্কে আলোচনা করো। 19 সালের 4 নম্বর প্রশ্ন, কিভাবে বাংলা নামের উৎপত্তি হয় বিস্তারিত আলোচনা করো। ঠিক আছে, 19 সালের খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। আর কারো যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে প্রশ্ন থাকে তোমরা প্রশ্ন করতে পারো। ঠিক আছে, এটা হচ্ছে 19 সালের 4 নম্বর প্রশ্ন, খুবই খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তো এরপর আমরা চলে যাচ্ছি একদম আমাদের সাজেশনের, যেটা এই ভিডিওতে আমরা লাইভ ক্লাস করতে পারি 100% কমন প্রশ্ন নাম্বার 1। প্রশ্নটি হচ্ছে 19 সালের 3 নম্বর প্রশ্ন। তো আমরা চলে যাচ্ছি 19 সালের, এটা হচ্ছে 19 সালেতেই আছি, 19 সালের 3, এখান থেকে 3 নম্বর প্রশ্ন। তাহলে ওইটাই 19 সালের 3 নম্বর প্রশ্ন। 19 সালের 3 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলার আদিবাসীদের উপর নদ নদীর প্রভাব আলোচনা করো।
ভয়েসের উচ্চতা দেখে
হ্যাঁ ঠিক আছে, ডিগ্রি প্রথম বর্ষে
ভয়েসটা শুন কি করে।
শুনছন 25 সালে পরীক্ষা যেটা হচ্ছে এটা। তো বাংলার আদিবাসীদের উপর নদ নদীর প্রভাব আলোচনা করো। সো এই প্রশ্নটা ঠিক আছে, একদম 100% আশা করা যায় এবার তোমাদের কিন্তু পরীক্ষায় কমন আসবে। সো আমি কিন্তু এখানে খুব বেশি প্রশ্ন দেইনি, তোমাদের 100% কমন উপযোগী আমার যে প্রশ্নগুলো মনে হয়েছে সেখান থেকে আমি 100% কমন উপযোগী 15টা কোশ্চেন কিন্তু তোমাদেরকে এখানে উল্লেখ করে দিয়েছি। আশা করা যায় এই 15টি কোশ্চেন থেকে তোমাদের কিন্তু ফুললি কমন আসবে। আর অবশ্যই তোমরা যারা শর্ট সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সো আমাদের এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু শর্ট সাজেশনগুলো পারচেস করে নিবে। আর যে কোনো প্রয়োজনে Razu academy কিন্তু তোমাদের পাশে থাকবে। আর তোমাদের কিন্তু জানো যে সাবজেক্টগুলো তোমাদের রয়েছে, আমরা কিন্তু সবগুলো বিষয়েরই উত্তর সহকারে সাজেশনগুলো দিচ্ছি।
জি, সাজেশন উত্তরপত্র সহ রেডি আছে।
আমাদের সাজেশন নিলে কোনো ধরনের বইপত্র কিন্তু প্রয়োজন পড়বে না, যেটা একদম সাজানো গোছানো। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যার যেটা পছন্দ হয়। প্রিন্স চৌধুরী বলেছেন ভাইয়া এটা কি ইমরান সাজেশন নাকি? সো এটা কোনো ইমরান সাজেশন নয়, এটা হচ্ছে আমাদের Razu academy সাজেশন। আমাদের এই সাজেশনগুলো একেবারেই স্পেশাল। আমরা বিগত সালের প্রশ্নের নম্বরগুলো দাগিয়ে দিয়ে সাজেশনগুলো তৈরি করি। অনেকে সাজেশনের সাথে প্রশ্নগুলো লেখা থাকে, বাট আমাদের যেটা A+ suggestion, দেখো আমরা A+ যে সাজেশনগুলো দেই, এটা হচ্ছে দুই ধরনের আমাদের সাজেশন থাকে। একটা শুধু পাশ করা শর্ট সাজেশন, আরেকটি হচ্ছে সুপার A+ suggestion. তো আমরা যেটা একটু আগে উল্লেখ করে দিয়েছি, এই যে দেখো, আমি যদি আমাদের পেজে তোমরা চলে আসো, এই যে দেখো পেজে, আমরা কিন্তু সব প্রশ্নের উত্তরগুলো কিন্তু দিয়ে থাকি, আর আমাদের সাজেশন কিন্তু উত্তর সহকারে। সো অনেকে সাজেশন দেয় যেখানে কোনো উত্তরপত্র থাকে না, বাট এই Razu Academy সাজেশনে কিন্তু উত্তর সহ সাজেশন দেওয়া হয়। যেটা ইতিহাস প্রথম পত্রের লাইভ ক্লাস অনুষ্ঠিত হচ্ছে, এখানে আমাদের যে শুধু পাশ করার শর্ট সাজেশনটা রয়েছে, ক বিভাগে 32টা, খ বিভাগে 16টা, গ বিভাগে 14টি প্রশ্ন রয়েছে। বাট আমি লাইভ ক্লাসে কিন্তু তোমাদের আরও কমিয়ে দিয়েছি প্রশ্নগুলো, যেটা A+ suggestion থেকে আমাদের করা ছিল, তো সেখান থেকে কিন্তু আরও কমিয়ে তোমাদের কিন্তু দেয়া হলো। 27টি প্রশ্ন আছে আমাদের A+ সাজেশনে। সো এখান থেকে আমি মাত্র 16টা প্রশ্ন দাগিয়ে দিয়েছি। তোমরা এই 27টা প্রশ্ন যারা আমাদের কাছে সাজেশন নিয়েছো, এই 27টা প্রশ্ন পড়বে, যেখানে 21 সাল থেকে 2 3 9 বলে একটা কমন পাবা, 4 6 7 বলে আর একটা কমন পাবা, আর 5 8 বলে আর একটা কমন পাবা।
আপনি আমাদের পুরাতন,
ঠিক আছে, এখানে 21 সাল পড়লে তোমরা মিনিমাম 3টা কোশ্চেন কমন পাবা এই সাবজেক্টের, আর 19 সাল থেকে 2 3 4 বলে আর একটা কমন পাবা।
আপনি আমাদের অনেক পুরাতন স্টুডেন্ট, আপনার কাছে তো কিছু বলার কথা না। আপনি শুধু আমাদের টাকা দিবেন আর সমস্যা দিবেন, তাই না?
আর 100%গুলো দিয়েছি, এগুলো তোমরা একটু যদি ভালো করে পড়াশোনা করো কমন পাবা। আর এছাড়া আরও যারা A+ পেতে চাও তারা এই বাকি প্রশ্নগুলো কিন্তু আয়ত্ত করো। ঠিক আছে, তাহলে আমি পরবর্তীতে আমাদের যে লাইভ ক্লাস কবে হবে সেটা হোয়াটসঅ্যাপের কমিউনিটি যে গ্রুপ রয়েছে সেখানে জানিয়ে দিব, অবশ্যই তোমরা সেই গ্রুপটাতে জয়েন করো। ঠিক আছে, তো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে আমাদের পরবর্তী লাইভ ক্লাসে। 28 মিনিট।